আজকে হচ্ছে যাত্রাপুর হাটের দিন। মূলত এই চরের মানুষদের জন্য এই হাট গড়ে ওঠে। আমি যদি ক্যামেরা একটু ওইদিকে নিয়ে যাই, ওইদিকে হচ্ছে যাত্রাপুর হাট এবং উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে বড় হাট বলা চলে এই যাত্রাপুর হাটকে। এখান থেকে বিভিন্ন জেলা থেকে লোক আসে, তারা গরু ছাগল এগুলো তারা এখানে কেনা বেচা করে। তো এই যাত্রাপুর হচ্ছে মূলত এইদিকে। এবং আপনাদেরকে যদি একটু ভিউটা দেখাই, চতুর্দিকে শুধু ধুধু চর আর চর দেখতে পাচ্ছেন। এই যে এটা কিন্তু চর থেকে অনেক দূরে, এখানেও দেখতেছি কোনো কিছু কেনা বেচা হচ্ছে। চরের ভিতরে পণ্যদ্রব্য ক্রয় বিক্রয় হচ্ছে এবং এটাও একটা বাজার। এবং এখানে প্রধান মাধ্যম হচ্ছে গরুর গাড়ি এবং ঘোড়ার গাড়ি। এই জন্য দেখুন, কারণ এখানে তো কোনো মোটর চালিত গাড়ি আসবে না, সুতরাং এই ঘোড়ার গাড়িতে তারা পণ্যদ্রব্য আনা নেওয়া করে। তা আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাদাম, এগুলো হচ্ছে খাঁটি বাদাম একদম। এই যে আপনারা যে এইদিকে যে চর দেখতে পাচ্ছেন, এই চরের এই বাদাম, সেখান থেকে এই বাদামগুলো উত্তোলন করে এই যে হাটে ক্রয় বিক্রয় হচ্ছে। সুন্দর একটা পরিবেশ। তো আসেন, <laughs> শুধু ধুলা আর ধুলা, এর মাঝেও কিন্তু এদের জীবন থেমে নেই। এরা কিন্তু এই যে এখানে পণ্যদ্রব্য তারা ওজন দিচ্ছে। পাটখড়ি বিক্রি করতেছে এখানে। মোট কথা এই যাত্রাপুরের হাটে সবগুলোই পাওয়া যাবে, আপনার A to Z সবগুলোই পাওয়া যাবে।
আমাদের ভ্রমণ
আমাদের এই যে ভ্রমণ টিম সামনে যাচ্ছে।
হাডুডু অনেক খেলছিলাম, কিন্তু আস্তে আস্তে যখন দিনকাল অতিবাহিত হয়েছে, হওয়ার পর আমরা যখন কলেজ লাইফ, ইউনিভার্সিটি লাইফ পার করি, চাকরি জীবনে গেছি, যাওয়ার পরে 1 মিনিট, 1 মিনিট, হুম হুম হুম
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? যাই হোক।
ব্যস্ত শহরে পদার্পণ করছি। এখন এই আবদ্ধ শহরে আর ভালো লাগে না। এই ঈদের ছুটিতে আমরা বাড়িতে এসেছি। বাড়িতে আসার পর মনে চায় যে আমরা একটু মুক্ত বাতাস, রোদ, প্রচন্ড রোদ। এই যে আমার ঘটক সাহেব ছাতা নিয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, আমি ঘটক, আমি ঘটক।
এই যে দেখতে পাচ্ছেন।
বন্ধুরা, আমি এখন এসেছি বনিয়ামিন ফ্রম সাহারা মরুভূমি। আপনারা দেখতে পাচ্ছেন কাউন, এই কাউন থেকেই এককালে এই এলাকার, হ্যাঁ, ধনিয়া, ধনিয়া, কালো জিরা, হ্যাঁ, এবং অনেক কিছু, অনেক কিছু দেখা যাচ্ছে।
ও ধনিয়া, ধনিয়া নাকি?
আমরা আজকে আবিষ্কার করব এই সাহারা মরুভূমি দিয়ে আমরা দুরন্ত গতিতে এগিয়ে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দলবল। আমরা।